শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা পেয়েছি একজন কৃষক বন্ধুকে, হোসেন শেখ। হোসেন শেখ এসেছেন হরিহরপাড়া ব্লকের ভবানীপুর গ্রাম থেকে। হোসেনদা, নমস্কার আপনাকে।
নমস্কার।
হোসেনদার বয়স কত?
বয়স 45।
45। কে কে আছে পরিবারে?
আমরা স্বামী স্ত্রী দুজন, দুই মেয়ে এক ছেলে, পাঁচজনের সংসার।
হ্যাঁ, পাঁচজনের সংসার, চাষবাসের ওপরই সংসার নির্ভর।
চাষবাসের উপরে সংসার।
হ্যাঁ, তো কতটা আছে জমি?
6 থেকে 7 বিঘা নিজস্ব জমি।
নিজস্ব জমি? এমনি এছাড়া কি আপনি ভাগে টাগে কিছু করেন? কিছু করেন না, নিজস্ব জমি।
না, ভাগে টাগে করে না, নিজস্ব জমি সব।
হ্যাঁ, তো সারা বছর ধরে কি কি করেন?
আপনার এখন যেমন তিল বুনেছি, বাগুন করেছি, লঙ্কা করেছি, পাট চাষ করেছি।
হুম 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 সেচ ব্যবস্থা তো আছে, তার মানে তিনটে ফসল পাবো আমরা বছরে?
সেচ ব্যবস্থা আছে। তিনটে আপনার ওই ড্যাঙা মাঠ যেগুলো আছে আমাদের সেগুলোতে তিনটা হয়, আর নিচু মাঠটাতে দুটো হয়।
হুম, নিচু মাঠে দুটো হয়।
দুটো হয়।
সেটা কি ধান করেন শুধু নাকি না কি করেন?
না, আপনার ধান হয়, আর গমের সিজনে গমটা হয়, দুটো হয়।
হুম হুম হুম
বর্ষার ধানটা হবে, আপনার গমটা হবে।
এখন কি আছে?
এখন আপনার এই তিল আছে 2 বিঘা, লঙ্কা আছে 1 বিঘা।
হুম, 2 বিঘে তিল করেছেন। কি কি জাতের তিল?
2 বিঘা তিল করেছি। তিলটা আপনার ওই জাত বলতে গেলে এমনিতে ওই যে স্বাভাবিক যেটা কি বনে সেই তিলটাই বুনেছি।
এটা কি বীজ কি কিনেছেন?
না, আমরা গ্রাম বাড়ির বীজ।
তাহলে বাড়িরই, বাড়ির বীজ।
হ্যাঁ, কালোটা, কালোটা।
কালোটা না সাদা? কালোটা। এটা কি সবাই দেখি কালোটাই করে, তো কালোটা কি ফলন বেশি নাকি?
ফলন মোটামুটি তো ভালোই হয়, দামটা হয়তো বিক্রি করতে গেলে দামটা ভালো পাওয়া যায়, এইটাই।
হুম, আচ্ছা। কেমন দাম কেমন পান? কত করে বিক্রি করেন?
গত ইয়াতে তো আপনার 7,000 টাকা কুইন্টাল হয়ে বিক্রি করেছি।
7,000 টাকা কুইন্টাল, তো ভালো পেয়েছেন তো দাম।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, ফলন কেমন হয় তিলের?
ফলন আপনার ওই হয়তো ভালো করতে পারলে 3 কুইন্টাল, না হলে 2 কুইন্টাল এরকমভাবে হবে।
হুম,
ভালো করতে পারলে 3 কুইন্টাল করে হবে।
3 কুইন্টাল মানে বিঘা, বিঘা প্রতি।
হুম হুম বিঘা 2 বিঘা।
আচ্ছা, 3 বিঘা লাগিয়েছেন নাকি? 2 বিঘে তিল।
হুম,
আচ্ছা, আর আর কি বললেন, বেগুন লাগিয়েছেন?
বেগুন লাগিয়েছি।
আর লঙ্কা আছে?
লঙ্কা
লঙ্কা মানে সবজির মধ্যে এইগুলোই করেন।
এগুলোই করা হয়।
আর এমনি শীতকালে অন্যান্য সিজনাল মানে সবজি করেন? যেমন হচ্ছে শীতের সময় আপনাদের এলাকায় যেটা সবথেকে বেশি হয় ওই শিম।
ব্যাস। না, সিম টিম আমাদের দিকে হয় না।
হয় না? ডাল শস্য করেন জমিতে চাষ?
না। হ্যাঁ, ডাল শস্য চাষ করি।
কি মুসুর করেন নাকি?
মসুরি থাকে, খেসারি থাকে।
খেসারি থাকে, মুসুরি থাকে।
হুম।
খেসারির ডাল কি বিক্রির জন্য না গরুকে খাওয়ানোর জন্য?
না, গরুকে কিছু খাওয়ানো হয়, কিছু থাকলে আর আপনার ওগুলা ডাল এই হয়, সেগুলো বিক্রি হয়।
হুম। আচ্ছা, ডাল করে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এমনি গোটাই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
মসুরিটা, এই খেসারিটা এমনি বিক্রি, গোটাই বিক্রি হয়ে যায়।
হুম। ওটা কি মানে ডাল খাওয়ার জন্য বিক্রি হয় নাকি খেসারিটা?
হ্যাঁ, ডাল খাওয়ার জন্য বিক্রি হয়।
আচ্ছা, সবজির মধ্যে এইগুলোই করেন।
এইগুলোই হয়।
বেগুন, তিল যেগুলো বলছেন, বেগুনটা কি জাতের বেগুন করেন?
হ্যাঁ, চাইনা বাগুন।
চায়না বেগুন।
হুম।
এটা কি কতটা জমিতে করেছেন?
10 কাঠা।
10 কাঠা। ফলন কেমন?
আপনার 10 কাঠা জমিতে সপ্তাহে 4 কুইন্টাল করে হবে।
সপ্তাহে 4 কুইন্টাল, মানে একদিনেই তুলবেন 4 কুইন্টাল নাকি না দুদিনে?
4 কুইন্টাল। না, একদিনে তো তোলা যায় না, হয়তো আজ তুললাম, আবার হয়তো একদিন পর একদিন তুললাম, এভাবে।
কাল বাদ দিয়ে পরশু দিন।
মানে ভালো হয়, খুব ধরে।
না, ফলনটা খুব ভালো হয়, ধরে খুব। আচ্ছা, রোগ পোকার আক্রমণ কেমন বেগুনের?
রোগ পোকার ব্যাপক আক্রমণ।
হুম, সেটাই তো।
হ্যাঁ,
বেগুন চাষে তো যেমন মানে লাভও হয় তেমনি কীটনাশকটা ব্যবহার করতে হয়।
কীটনাশক ব্যবহার করতে হয়, বেশি করতে হয়,
এটা তো যারা বেগুন খাচ্ছে তাদেরও ক্ষতি, যারা বেগুন লাগাচ্ছে তাদেরও ক্ষতি।
তাদেরও ক্ষতি হয়।
কারণ আপনারা বিষ ব্যবহার করছেন, আপনাদেরও ক্ষতি।
হ্যাঁ,
মানে ঠিকঠাক যদি প্রোটেকশান না নেন, কিন্তু সেই বিষে কিন্তু আপনাদেরও ক্ষতি।
সতর্কভাবে দিতে হয়, সেভাবে আমাদেরকে ই করতে হয়।
একটু সতর্ক দিতে হয়।
হ্যাঁ।
ঠিকই বলেছেন, একটু সতর্কভাবে দিতে হয়, তা নাহলে মানে আর সেই আমরা যা বেগুন খাচ্ছি তাতে কি হচ্ছে আমাদের বুঝতেই পারছি যে কি অবস্থা আমাদের বেগুন খেয়ে।
হ্যাঁ,
বেগুন চাষে মোটামুটি লাভ কতদিনের এটা দেয়?
আপনার মাস চারেক হবে।
কবে লাগিয়েছেন?
আপনার এই চৈত মাসের দিকে লাগিয়েছি, গাছ কবলে ইয়ে হয়ে উঠছে।
হুম। হ্যাঁ।
সামনে আপনার এই মাসের থেকে ধরতে লাগবে, জ্যৈষ্ঠ মাস থেকে ধরতে লাগবে।
হুম। সামনে জ্যৈষ্ঠ মাস থেকে ধরতে লাগবে।
হ্যাঁ, মানে এই মাস শেষ হয়ে গেল, মানে গাছের ই চলে এসছে ফল ধরার মতন পজিশন।
হুম। আচ্ছা, আর দু এক মাসে, এক মাসের মধ্যেই
এক আধ হয়তো দিন 15-র মধ্যে হয়তো
বাজারজাত করা যাবে নাকি?
বাজার ঘাট করা যাবে।
করা যাবে।
হ্যাঁ,
তখন তো দামটা ভালোই থাকবে। এখনও দামটা, বেগুনের দামটা এখন দেখছি মোটামুটি ভালোই আছে, বেশ কিছুদিন ধরে বেগুনের দামটা রয়েছে।
ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই সময় বিক্রি করতে পারলে অন্তত লাভটা ভালো হবে।
লাভটা ভালো হবে। হ্যাঁ,
মানে এমনি বেগুনে যেমন লাভ আছে তেমনি খরচও আছে, খরচও খুব বেগুনে।
খরচও আছে। হুম।
তো এরপরে তিল হলো, বেগুন হলো, আর কি আছে বললেন?
পাট আছে,
পাট আছে। পাট কতটা বুনেছেন?
পাট ওই বিঘে তিনেক।
3 বিঘে মতন।
হুম।
অবস্থা এখন ভালো?
এখন ভালো অবস্থা।
মানে রোগ পোকার আক্রমণ শুরু হয়নি তো?
না, এখনো রোগ পোকার এখনো শুরু হয়নি।
হ্যাঁ। কবে বুনেছেন পাটটা?
আপনার চৈত মাসের 25 তারিখ।
চৈত মাসের 25 তারিখ, মানে চৈত মাসের শেষের দিকেই প্রায়, শেষের দিকে।
হুম। শেষের দিকে।
এটা উঠবে কবে?
আপনার শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসের কি শেষ?
শ্রাবণ মাসে শেষ।
শেষের দিকে।
হুম।
তা তখন তো জল টল পাওয়া যায়, মানে পচানোর জন্য কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, জল পাওয়া যায়। না, নদীতে জল আছে।
হুম
আর যদি না হয় তাহলে ধরেন মেশিন দিয়ে জল ভরতে হয়।
হুম। কী সার ব্যবহার করেন জমিতে?
আমরা 10-26 করি, 14-35 করি।
হুম হুম। মানে রাসায়নিক সার।
রাসায়নিক সার।
আর গোবর সার কিছু ব্যবহার করেন?
হ্যাঁ, গোবর সার করি।
বাড়িতে কি গরু টরু আছে? গরু আছে?
না, বাড়িতে গরু টরু নেই, আমরা কিনে লিগে জমিতে দিই।
কিনে নিয়ে, মানে জৈব সারটা ব্যবহার করেন?
হুম। ব্যবহার করি।
আচ্ছা, বছরে একবার না কবার ব্যবহার করেন?
বছরে একবার।
একবারই ব্যবহার করেন।
হুম।
আচ্ছা, এই করেই চলছে সংসার।
এই করেই সংসার চলছে।
হ্যাঁ। ছেলেমেয়েরাগুলো কি পড়াশোনা করছে নাকি?
এক মেয়ে পড়াশোনা করছে, একটা বিয়ে দিয়েছি, ছেলে এখনও বিয়ে দিইনি, সংসার এখন হাল ধরে আছে সাথে।
হুম। বড় বড় ছেলে।
বড় হয়ে গেছে, 21 বছর বয়স।
আচ্ছা, তার মানে আপনার সঙ্গে পড়াশোনা করছে না আপনার সঙ্গে কাজ করছে?
হ্যাঁ, কাজ করছে, পড়াশোনা ছেড়ে দিয়েছে।
পড়াশোনা ছেড়ে দিয়েছে, দিয়ে এখন আপনার সঙ্গে মানে হাল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হাল ধরেছে।
আচ্ছা, তো যাই হোক, এই করেই সংসার চলছে।
এই করেই সংসার।
আচ্ছা, তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা হরিহরপাড়া ব্লকের ভবানীপুর গ্রাম থেকে এসেছিলেন হোসেন শেখ, তার যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে আসুন আমরা শুনি লোকগীতি, শিল্পী শাশ্বতী দাস।
কি গান শোনালু বাপুই রে, বাপুই দোতরা বাজিয়া, তোরহি গান শুনিয়া থাকি না পা, তোরহি গান শুনিয়া থাকি না পাং বাপই। নাচে রে নাচে রে নাচে নাচে রে হিয়া, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে। ও বাপই রে, চটকা তালের দোতরার ডাং মনতে না গালু রঙর থাকি বার না পাং রে বাপই, থাকি বার না পাং। মনের ময়ূরী নাচে রে বাপই রে, ও তোর খিরল দরিয়া ডাঙে মন যাই রে আউলিয়া, নাচে নাচে রে নাচে রে নাচ নাচে রে হিয়া, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে। ও বাপই রে, রসের নাগর রসের ভাজন না শোনা সার মুখ রে বাপই, ধর পড়ায় মোর বুক রে বাপ, কেমনে বুঝাম তোক রে বাপই, কেমনে বুঝাম তোক। নাপাং থাকির না শুনিলে রে বাপই রে, ও তোর ভাবের ভায়া গানে মন নিল হরিয়ানা, নাচে রে নাচে রে নাচে নাচে রে হিয়া, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে।
ওহো বাপই রে, বসন্তে কোকিলার গান, তোর গালার ভাওয়াইয়া টান, তোর জাদুই ভরা টান রে বাপ, পাশি বার না পাং রে বাপই, পাশি বার না পাং। চান্দি সোনার গালার মালা রে বাপই রে, ও তোর তেওড়া দরিয়া তালে মন নিলু হরিয়ানা, নাচে রে নাচে রে নাচে নাচে রে হিয়া, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে, ও মোর মন ওঠে নাচিয়া বাপই রে।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী ছিলেন শাশ্বতী দাস।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এবারে স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি নওদা ব্লকের চাঁদপুর গ্রামে। আর এখানে এসেই আমরা পেয়েছি কয়েকজন কৃষক বন্ধুকে। তারা কিভাবে চাষবাস করেন সেই সম্পর্কে আজকে আমরা তাদের অভিজ্ঞতার কথা শুনবো। আসুন তার আগে একটু পরিচয় করে নিই। আপনার নাম?
আমার নাম আনারুল শেখ, আমি একজন ভাগ চাষি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম ইমদাদুল ইসলাম।
বয়স কত আপনার?
বয়স আমার 51 বছর।
51। আচ্ছা, আপনার?
আমার নাম আবুজার শেখ, আমার বয়স 40 বছর।
40 বছর। আপনার?
কামারুল হোসেন মণ্ডল, আমার গ্রাম বাদশানগর, নওদা ব্লক।
আপনার?
আমার নাম গোলাম মোস্তফা, সোনাটিগড়ি গ্রাম।
বন্ধুরা, বুঝতেই পারছেন এখানে আমরা অনেকজন কৃষক বন্ধুকে আমরা পেয়েছি। প্রথমে একটু আপনারা বলুন যে আপনারা কে কি চাষ করেন। আনোয়ারুল সাহেব থেকে বলুন।
আমি তো অনেকগুলো চাষই করি। হ্যাঁ, আমি সাধারণত ড্রাগন নিয়ে বলি।
বলুন।
হ্যাঁ,
না, কি কি চাষ করেন আগে সেটা বলুন।
আমার চাষ পাট, পেঁয়াজ, উন্নত প্রযুক্তির যেমন সোয়াবিন চাষ আছে, এগ্রি ফাউন্ড ডার্ক রেড চাষ করি,
আপনার কি কি আছে?
আমার পাট আর ধান চাষ করি।
পাট, ধান।
জি।
আপনার?
আমার কলা আছে, পাট আছে এবং বর্তমানে লেবু এবং নার্সারি খোলার করেছি। তার সঙ্গে মালটা লেবু চাষ।
হ্যাঁ, লেবু বলতে মানে কি, মানে আমরা যে খাই পাতি লেবু,
হ্যাঁ, না, মালটা লেবু যেটা মৌসুমি লেবু বলে। হ্যাঁ, মৌসুমি লেবু।
মৌসুম্বি লেবু। আচ্ছা, এটা কি বাগান আছে নাকি?
হ্যাঁ, বাগান লাগিয়েছি এবার।
এবার নতুন করেছেন নাকি?
এবার লাগিয়ে, হ্যাঁ, নতুন করেছি।
আচ্ছা, আর কতটা জমিতে করেছেন?
এটা করেছি আপনার প্রায় 2 বিঘা।
হ্যাঁ, 2 বিঘা জমিতে।
2 বিঘা।
তো হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা এলো কেন?
চিন্তা ভাবনা করলাম বলতে গেলে আপনার এই সাধারণত এই চাষ করে লাভ হচ্ছে না, হ্যাঁ, তাই আমরা চাচ্ছি যে একটা নতুন প্রযুক্তির কোনো কিছু চাষ করে যাতে কোনো লাভ করা যায়, এই জন্য আমরা, হ্যাঁ, দেখেছি, আমরা ট্রেনিং নিয়েছি বলতে গেলে আমরা দেখেছি মাঝদিয়া ওখানে চাষ করে, ওখান থেকে দেখেছি, ওরা ওদের সঙ্গে যোগাযোগ করে আমরা এই ব্যবস্থাটা করেছি।
হ্যাঁ, তো এটা দেখেছেন কোথাও বা এই বিষয়ে কোনো ট্রেনিং নিয়েছেন? হ্যাঁ, করেছেন। দেখেছেন লেবুটার টেস্ট কেমন, কীরকম বাজার মার্কেট পাচ্ছে কি না?
হ্যাঁ, লেবুর টেস্ট সুন্দর। হ্যাঁ,
নাহলে এতটা জমিতে লাগিয়েছে, মার্কেট ঠিক মতো না পেলে তো লস।
ওদের কাছে যেটা খেলাম লেবুটা সুস্বাদু এবং খেতেও ভালো, সাইজও ভালো, ওদের মার্কেটে অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটের কোনো অসুবিধা নেই, বিক্রির কোনো অসুবিধা নেই।
না, কোনো অসুবিধা নেই ওদের।
আচ্ছা, আপনার?
আমি মূলত ধান এবং পাটের এবং সরিষা চাষ করি। আমাদের আমন এবং বোরো চাষ এবং রাই সরিষা।
আচ্ছা, ধান চাষটাই বেশি করেন নাকি?
ধান চাষটা আমাদের ওই দিকটায় বিশেষ করে রিভার পাম্পের ওপরে আছে, সেবার ধান চাষটা আমাদের বেশি হয়।
হুম
পাশাপাশি ধান চাষ করলেও চাষ করতে একটু অসুবিধা হয়, কারণ নিচু এলাকা আছে, কিছু নিচু এলাকা আছে, কিছু ডাঙাও আছে, তো নিচু এলাকাটাই বেশি আছে।
জমি জমি কি নিচু? নিচু জমি? হ্যাঁ, মানে বছরে তাহলে কি দুটো ধান পান নাকি?
দুটো ধান পাই, আর কিছু করা যায় না আমরা যেটাতে করি।
আর আর কিছু করা যায় না?
আর এক জায়গাতে করা যায় কিন্তু ডাঙা, কিন্তু আমাদের যেটা ডিপ টিউবওয়েল ছিল আগে, সেই ডিপটিগুলো নষ্ট হয়ে যাওয়াতে এখন সব শ্যালোর ওপর নির্ভর করেই করতে হয়, খরচটা একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ, হুম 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 হুম, খরচটা একটু বেশি পড়ে, হ্যাঁ সে তো।
হ্যাঁ, বেশি হয়ে যায়।
আপনার?
দেখুন স্যার, আমি একজন বেকার ছেলে, 1999 গ্র্যাজুয়েশন পাশ করে আমার বাবার কোনো জমি জায়গা নেই, তাই বেকারত্ব দূর করার জন্য পরের জমির ভাগে নিয়ে আমি কিছু কলা চাষ এবং পাট চাষ, আমাদের এখানে অর্থকরী ফসল আমরা করি।
হুম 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 হুম, কতটা জমি নিয়েছেন ভাগে?
আমরা বেশি না, যেহেতু কলা বাগান বেশি করা যাবে না, 2 বিঘা কলা হচ্ছে 2 বিঘা পাট, এর মধ্যে সীমাবদ্ধ।
হুম হুম
তার কারণ বর্তমানে চাষবাসে প্রচুর খরচ, কিন্তু আমরা লাভ করতে পারছি না।
হুম, না, এটাই তো আমি তো ভাবছি যে আপনি যে ভাগ নিলেন, তো এখন তো এমনি সাধারণভাবে চাষবাস করেই তো অনেকে বলে যে লাভ হচ্ছে না। এবার আপনাকে তো লাভ করতে হবে এবং যেখান থেকে আপনি জমি নিয়েছেন, যার জমি নিয়েছেন তাকেও তো আবার টাকা পয়সা দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে, কিন্তু বর্তমানে হ্যাঁ চাষে এত খরচ,
তো না, আপনাকে খুব বুদ্ধি রেখে চাষবাস করতে হবে এবং শুধু চাষবাস বুদ্ধি রেখে না, আপনাকে বিজ্ঞানসম্মত উপায়ে চাষবাস করতে হবে, তাই না?
হ্যাঁ উপায় করতে হবে।
তবেই আজকে লাভবান হবে। নাহলে এমনি সাধারণ এখন যা পরিস্থিতি, তাতে সাধারণভাবে চাষবাস করে কোনো লাভ হবে না, তাই তো?
লাভ হবে।
তো আপনারা তো করেন অনেক কিছু চাষবাস করছেন, কিন্তু চাষবাস করতে গিয়ে আপনাদের সমস্যাটা কি? আপনি বলুন।
স্যার, আমাদের বর্তমানে যেটা আমি পাট আর কলার কথা বললাম, আমাদের এখানে সব থেকে একটা বাজারের যত সমস্যা আছে।
এক এক। হুম হুম
আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চলে বাস করি, এখান থেকে বহরমপুর মার্কেট দেখা যাচ্ছে 60 কিলোমিটার দূর।
হুম
বা পাট চাষ হচ্ছে, পাট ঠিক গভর্নমেন্ট যে পরিমাণ খরচ হচ্ছে গভর্নমেন্ট সেই পরিমাণ দাম ধার্য করছে না, তার ফলে আমাদেরকে পাট চাষ করে লোকসান হচ্ছে। এবং কলা চাষ হচ্ছে, কিন্তু কলা চাষের সমস্যা। বর্তমানে যে প্রযুক্তি, জৈব প্রযুক্তিতে করলে সবথেকে ভালো ফলন পাওয়া যাবে, কিন্তু আমরা এখানে জৈব প্রযুক্তির ঠিকঠাক প্রশিক্ষণ পাচ্ছি না এবং জৈব যে সার সেটা আমরা যোগান পাচ্ছি না। কলা চাষে প্রাকৃতিক দুর্যোগে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। দেখা যাচ্ছে বৈশাখ মাসে কালবৈশাখীর ঝড়, আশ্বিন মাসের একটা আশ্বিনী ঝটকা হয়। সেখানে যদি সরকারিভাবে কলার একটা যদি বিমা, কৃষি বিমার একটা গভর্নমেন্ট ভাবতেন, আমার মনে হয় আমাদের যে ভাগ চাষি বা ক্ষুদ্র চাষি আছেন ওনারা কলা প্রতি বছর গাছ ভেঙে যাচ্ছে, আর একটা গাছ ভেঙে গেলে এক বছর অপেক্ষা করতে হচ্ছে আবার পরবর্তী কাঁধের জন্য। তো আপনাদের মাধ্যমে আমি সরকারকে জানাতে চাই, যদি কলা চাষের একটা কৃষি বিমা চালু করেন তাহলে আমাদের মতো ভাগ চাষি এবং ক্ষুদ্র চাষিরা উপকৃত হয়।
নিশ্চয়ই হবে, সব কিছুর বিমা শুরু হয়েছে। আর নিশ্চয়ই আমি আশা করব আপনার ব্লকে আপনি যোগাযোগ করবেন, আপনার ব্লকে যে এগ্রিকালচার অফিস আছে সেখানে যোগাযোগ করবেন। আশা করব যে এমনি তো সব কিছু রয়েছে, এখন বিমা তৈরি হচ্ছে, এটারও অবশ্যই বিমার আওতায় চলে আসবে কলা চাষ। আপনার
আমাদের এখানে বিশেষ করে আপনার পাট পচানোর একটা সমস্যা হয়।
এটা সব জায়গায় ঠিকঠাক বৃষ্টি না হলে সব জায়গাতেই এটা সমস্যা।
আমাদের পাশে জলঙ্গি নদীর ওপর একটা নির্ভর, কিন্তু বিভিন্ন এলাকাতে যেটা পাটগুলো তোলা মাঠ থেকে তুলতে গেলে ব্যাপক খরচ হয়ে যায়। সেই খরচের সম্মুখীন হতে আমাদেরকে রিভার, হ্যাঁ
এই জন্য এখন পাট পচানোর তো বিভিন্ন ধরনের সিস্টেম চলে এসছে।
হ্যাঁ।
এই জন্য আপনাদেরকে সবসময় এখন আমি বলছি, যারা আপনারা চাষবাস করছেন তারা সবসময় আপনারা আপনাদের ব্লকের যে এগ্রিকালচার অফিস আছে সেইখানে যোগাযোগ করে চাষবাস করবেন। তা নাহলে এখন যেমন জলের অভাব, আপনি পাট পচানোর কথা হচ্ছে, তেমনি ক্রাইজ্যাপ থেকে অনেক ধরনের মানে ওই ক্রাইজ্যাপ সোনা যেগুলো আছে সেগুলো দিয়ে এখন অল্প জলে আপনি পাট পচাতে পারবেন।
এবার ধানের ক্ষেত্রে যে ব্যাপক খরচ, সে খরচটা এখন বাধ্য হয়ে মানুষকে ধান চাষটা করতে হয়।
হ্যাঁ,
কিছু কিছু জমি আছে অন্য চাষ করা যায় না, সেখানে বাধ্য হয়ে ধান চাষ করতে হয়, কিন্তু ব্যাপক খরচ হয়ে যায়।
এগুলো একটু আপনাদের, আমরা রেডিও থেকে এসেছি তো রেডিওটা আপনি শুনুন, তারপরে বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখুন।
জি, আমরা তো দেখুন এইসব সাধারণ চাষবাস করে লাভ হচ্ছে না আমাদের, ঠিক আছে। আমরা যে কলা চাষ করি তার প্রচুর ক্ষতি হচ্ছে। তাই আমি ভেবেছি এবার মালটা লেবুর যে চাষটা করছি, এর থেকে যে এডিও অফিস থেকে যে কোনো সাহায্য পাবো কি পাবো না জানি না, ওরা কোনো আশ্বাস আমাদেরকে এখনও দেয়নি।
হুম হুম যোগাযোগ করেছেন?
যোগাযোগের আগে করেছি।
হর্টিকালচারের সঙ্গে যোগাযোগ করতে হবে আপনার। এটা তো ফল চাষের মধ্যে চলে আসছে তো আমার মনে হয়, তাই তো কামরুলদা কি বলে?
ওখানে হ্যাঁ, ফল চাষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা উদ্যান পালন দপ্তরের কর্তব্য।
হ্যাঁ, উদ্যান পালন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এটা তো একটা ভালো আইডিয়া নিয়েছে, আপনার মতে কি বলে?
হ্যাঁ, না না, আমাদের আইডিয়া নিয়ে ওটা করা।
করা আপনাদের
হ্যাঁ, আমাদের
আইডিয়া নিয়ে করা।
আইডিয়া নিয়ে করা।
ওনারা আছেন, যোগাযোগ দিয়েছেন আমাদের সঙ্গে।
হুম হুম হুম
আমরা একা নয়, আমরা 8 জন 10 জন আছি। আমরা তার সঙ্গে আরও 1.5 বিঘা ড্রাগন চাষ করছি,
হুম বাহ, এটা খুব ভালো।
আর মোটামুটি বিঘে দেড়েক নার্সারি খোলার ব্যবস্থা করেছি, চারা লাগিয়েছি।
হুম
সামনে বছর থেকে হয়তো আশা করছি চারা বেচতে পারবো।
হুম বলুন তো বন্ধু।
উন্নতি প্রযুক্তি নিয়েই আমাদের চিন্তা ভাবনা। আমি পাট, ধান, গম যত রকম চাষ আছে প্রত্যেক চাষ নিয়ে আমার ভাবনা চিন্তা আছে। কিন্তু যেমন ধান, রাসায়নিক সারের যা দাম, লেবারের যা খরচ, আমাদের লাভ ভালো হচ্ছে না। আবার প্রাকৃতিক আবহাওয়া খামখেয়ালিপনা। পাট অর্থকরী ফসল হলেও আমার এই গোটা এলাকায় যা পাট চাষ হয় অন্য এলাকায় ততটা হয় না, বিশেষ করে সর্বাঙ্গপুর অঞ্চলে। কিন্তু পাটের গাছ আমাদের ফলন ভালো হয়, কোয়ালিটি খুবই খারাপ হয়।
হুম।
এখন ক্রাইজাপ, নির্যাপ বিভিন্ন রকমের যে সংস্থাগুলো আছে এদের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত।
তা আপনি তো একজন প্রগতিশীল কৃষক বন্ধু, এই যে আপনি তো শুনলেন আপনাদের সঙ্গেই যারা রয়েছে আমরা এখানে অনেকেই বলছে যে আপনার এখন বৃষ্টি নেই, পাট পচানোর একটা সমস্যা রয়েছে, তো আপনি এই বিষয়ে কিছু বলুন।
হ্যাঁ, যেগুলো
এই যে জল না থাকার জন্য পাট কি মানে নষ্ট হবে না পাটটা মানে পচাতে পারবে?
কৃষকরা যে পদ্ধতিতে চালু করেছে, মানে জমিতে জমিতে বাঁধ দিয়ে, কিছুটা দু কাঠা জমিতে বাঁধ দিয়ে সেখানে মেশিনে চালিয়ে জল ভরে চাষ করা হয়, কিন্তু আমাদের কোয়ালিটি ভালো হয় না।
হুম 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 হুম
কিন্তু দুঃখের বিষয়, ন্যাশনাল জুট কর্পোরেশন, ক্রাইজাপ, এরা যে স্কিমগুলো চালু করেছে গোটা মুর্শিদাবাদ জেলায় এবছর চালু হয়নি, আমি খুব ভালোভাবে জানি।
হুম হুম হুম
তার কারণ ক্রাইজাপ নির্যাপের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। 100 দিনের কাজ, এর পুকুরগুলো কাটার যে কথা ছিল, আমি নিজে 26টা প্রোগ্রাম দিয়েছি, প্রপোজাল দিয়েছি, সেগুলো একটিও সাকসেসফুল হয়নি, এখনও কাটতে পারেনি।
হুম
সরকারি যে প্রোগ্রামগুলো আমাদের শোনায় সেগুলো বাস্তবে রূপ হয় না
হুম
রূপান্তরিত হয় না।
বললেই চলে। মানে কৃষকদের যে সুযোগ সুবিধা সরকার আমাদের বিভিন্ন খবরের মাধ্যমে আমরা জানতে পারছি, ততটা নিচের লেভেলে ততটা আমরা
রেডিও বা টিভির মাধ্যমে শোনা যায়, সেটা আমরা
পাওয়া যাচ্ছে না।
বাস্তবে রূপ হয় না, পাওয়া যাচ্ছে না।
সেটা কোনো সুযোগ সুবিধা পাই না।
আচ্ছা, আপনার
ওই পাট কেটে আমরা হয়তো ধরেন কিছু ধান করি, হ্যাঁ, তারপরে ধরেন পেঁয়াজ চাষ।
গত বছর পাট লাগিয়েছিলেন,
হুম, হ্যাঁ, গত বছর পাট লাগিয়েছিলাম, ওই 10 মণ 11 মণ।
কেমন ফলন হয়েছিল, কেমন দাম কেমন পেয়েছেন? বিক্রি করে দিয়েছেন তো নাকি?
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি। দাম হ্যাঁ, মোটামুটি 68 হয়েছিল
কত পেয়েছিলেন? তাহলে তো ভালোই পেয়েছেন দাম। মানে 68 মানে 60-এর ওপরে উঠলে মোটামুটি তাও একটু লাভের মুখটা দেখা যায়।
দামটা পেয়েছে। কিন্তু হুম হলেও ধরেন আপনার লেবার, হ্যাঁ, আপনার এই লেবারের যা চার্জ, হ্যাঁ, মোটামুটি 500-600 টাকা ধরেন, হ্যাঁ, লেবার, সেই লেবারে ধরেন কাজ লেবারই খেয়ে নিচ্ছে ধরেন পাটের।
হ্যাঁ, লেবার খরচ তো আছে। হুম হুম না, খরচ তো আছেই, খরচ তো থাকবেই। আর সে খরচটাকে কিভাবে কমানো যায় সেই চেষ্টাটা করতে হবে অনেক সময়। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা নওদা ব্লকের চাঁদপুর গ্রামে বিভিন্ন কৃষক বন্ধু যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বললাম, তাদের চাষবাসের কথা আমরা শুনলাম। আপনাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।